ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলন সংগ্রাম পরিচালিত হয়েছে, সেই আন্দোলন সংগ্রামে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন সম্মুখ সারি যোদ্ধা হিসেবে আন্দোলনে অংশগ্রহণ করেছি, আন্দোলনে নেতৃত্ব দিয়েছি শিক্ষার্থীদের সাথে নিয়ে এবং এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে রেখে যতগুলো আন্দোলন হয়েছে সে আন্দোলনে আমিও একজন অংশগ্রহণকারী এবং শিক্ষার্থীদের বিভিন্ন দাবি দেওয়া এবং অধিকার আন্দোলনের জন্য 5ই আগস্ট পরবর্তী সময়ে ক্যাম্পাসে যতগুলো যৌক্তিক আন্দোলন হয়েছে সেই আন্দোলনে আমি তাদের পাশে থেকেছি এবং যেহেতু নেতৃত্ব দিয়েছি সেই জায়গা থেকে শিক্ষার্থীরা আমার প্রতি আমি আস্থা এবং বিশ্বাস রাখবে বলে আমি আশাবাদী। আপনারা জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হল আন্দোলন থেকে শুরু করে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর হাতে হস্তান্তর এবং শিক্ষার্থীদের জন্য আবাসিক ব্যবস্থা, আবাসিক ভাতার ব্যবস্থা করা এবং এই ক্যাম্পাসের যতগুলো যৌক্তিক এবং ন্যায্য দাবি আদায়ের আন্দোলন হয়েছে সে আন্দোলনগুলোতে আমি তাদের সাথে ছিলাম, তাদের পাশে ছিলাম এবং তাদের হয়ে কাজ করেছি, তাদের হয়ে কথা বলেছি। সে জায়গায় আমার একটা বিশ্বাস এবং আস্থা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 18,000 শিক্ষার্থী আমাদের প্রতি বিশ্বাস রাখবে এবং তাদের মূল্যবান ভোট আমাদের ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের প্রতি তারা অবশ্যই আস্থা রাখবে এবং তারা তাদের প্রতিনিধি নির্বাচন করবে, সেই আমরা আশা এখনও ব্যক্ত করছি।